আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আমি সুমন স্বাগতম জানাচ্ছি ছোট্ট একটি ভিডিওতে। আমরা আজকে ছুটির দিন, আমাদের শুক্রবার দিন, আর আমরা ছুটির দিনটা কিভাবে উপভোগ করি আমাদের সহকর্মী ভাইদের সাথে সেটাই আপনাদের সাথে দেখাবো। তো এই মুহূর্তে আমি দেখাচ্ছি যারা যারা আমার সহকর্মী ভাইয়েরা আছে, সবাই এই মুহূর্তে আসেননি, যারা যারা এসেছেন, যাদের আসলে খেলাধুলার করার মতো মন মানসিকতা রয়েছে তারা এখানে এসেছেন, অনেক আনন্দ উপভোগ করবেন। আসলে খেলাধুলা মনকে প্রফুল্ল রাখে, যার জন্য এই যুগে, বর্তমানে ইন্টারনেটের যুগে যারা নাকি অলস সময় কাটায় বিছানায় শুয়ে শুয়ে, তারাও কিন্তু সেই বিছানা ছেড়ে চলে এসেছে খেলাধুলার জন্য। কারণ সেই সাথে শরীর ভালো থাকে, স্বাস্থ্য ভালো থাকে। তাই কারা কারা আমার সহকর্মী ভাইয়েরা খেলতে এসেছে তাদেরকে আমরা দেখাচ্ছি। এখানে রয়েছে সব আমার সহকর্মী ভাইরা, সবাইকে আমরা দেখাচ্ছি এখানে। এরা সবাই আমার সহকর্মী ভাইরা। তো দেখুন সবাই অধীর আগ্রহে বসে আছে যে কখন খেলা শুরু হবে আর কখন সবাই খেলতে যাবে। তো প্রত্যেকটা মানুষ কিন্তু কর্মজীবী মানুষ, এবং শুক্রবার দিনটা কর্মজীবী মানুষের জন্য অনেক মানে মূল্যবান একটা সময়, যে অনেক সুন্দর একটা সময় কাটায়। সেই সুন্দর সময়টাকে রেখে সবাই চলে এসেছে খেলার জন্য। ওই যে এক ভাই, ওনাকে দেখতে পাচ্ছি আমরা, আরেকজন এখানে অনেক অতি উৎসাহী একজন ভাই। আসলে ওনারা যদি এই আগ্রহটা না পেতেন তাহলে মানে সেই আর খেলতে এসে যে আমরা যে জিনিসটা বেশি উপভোগ করি, এই ভাই, সেই ভাইকে আপনারা অনেকেই চিনেন। সেই ভাই হচ্ছে ওই যে যার কলমটি চেগায় গেছিল গাছে, আজকে শাক কুড়াচ্ছে। শাক আমি জানি যে মহিলারা কুড়ায়, আমাদের সেই জীবন ভাই আজকে শাক কুড়াচ্ছে, কিন্তু আজকে সে কোনো কিছুকে চেগাচ্ছে না, সে শাক কুড়িয়ে নিয়ে যাচ্ছে, কিন্তু হয়তো কিছুক্ষণ পরে বলে যখন শর্ট করবে তখন বলটি চেগিয়ে যাবে। এই ভাইকে একটু চিনে রাখেন আপনারা, ওনারা উনি কিন্তু অযথাই হাসেন, ঠিক আছে? তো এর আগেও আমরা দেখেছি যখনই আমরা ভিডিও করতে যাই উনি হেসে দেন। তো আমার সহকর্মী ভাইদেরকে আবারও দেখাচ্ছি, আপনারা দেখুন যে এই ভাইকেও আপনারা চিনেন, যে দক্ষ শ্রমিক সেই ভাই সেটি এটি। আর এদেরকে হয়তো ভবিষ্যতে কোনো না কোনো ভিডিওতে আপনারা দেখবেন। উনি হচ্ছেন আমাদের জাহিদ ভাই। আর এই যে লাল লাল টি শার্ট পরা উনি হচ্ছেন আমাদের হৃদয় ভাই, অনেক মজার মানুষ। এখানে সবাই সবার সাথে অনেক আন্তরিক। তো এই জিনিসটি, এই সময়টা আসলে সত্যি একটা উপভোগ্য একটি সময়। এই সময়টা যদি আসলে খেলার যদি কোনো চিন্তা ভাবনা না থাকতো, সবাই খুব আরাম করে বাসাতেই থাকতো, হয়তো বা এখনও ঘুমে মগ্ন থাকতো। আর যেহেতু শুক্রবার দিন, সেহেতু মানে মানুষের অভ্যাসটাই, আমাদের অভ্যাসটাই এরকম যে জুমার আগ মুহূর্তে উঠবো, নাস্তা করব, তারপর গোসল করে জুমার নামাজ পড়তে যাব। তো সব কিছু জন্য এদেরকে ধন্যবাদ জানাই যে এরা এত সুন্দর একটা আয়োজন করেছে। আর এই আয়োজনটা সবসময় হওয়া উচিত বলে আমি মনে করি। আর এদের যথেষ্ট আগ্রহ রয়েছে, তারা সেই কাজটি কিন্তু সবসময় করে। সবসময় তারা অবসর পেলে সকাল কিংবা বিকাল নাই, যখনই অবসর পায় কিংবা সুযোগ পায় তারা কিন্তু খেলতে চলে আসে। তো এটি কিন্তু আসলে সত্যি সবার দ্বারা সম্ভব হয় না। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই ভিডিওটি দেখার জন্য। অবশ্যই আপনাদের মন্তব্য জানাবেন যা যা আমরা ভিডিওতে দেখালাম। ধন্যবাদ সবাই।